মিথুন রাশি সাপ্তাহিক রাশিফল। আপনি জানতে চলেছেন 21 জুলাই থেকে 27 July 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন 21 July 2025 দূর থেকে কোনো ভালো সংবাদ আসতে পারে, যেটা অবশ্যই আপনাকে বিচলিত করতে পারে। তবে ভালো সংবাদ যেটি আসবে, মানসিকভাবে বিচলিত আপনি হবেন, মনের মধ্যে আপনি আনন্দিত হবেন, কিন্তু খরচ যে আসছে পরবর্তী সময় সেটিও আপনি টের পাবেন। মিথুন রাশি আপনারা যারা রয়েছেন, তাই খুশির খবর এলেও কিছুটা আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনাকে হতে হবে। এই বিষয়ে একটু মনের মধ্যে পরবর্তীতে চিন্তা বৃদ্ধি হবে। আপনারা যারা শরীর স্বাস্থ্যের জন্য দূরে কোথাও যাবেন, সেখানে অবশ্যই সমস্ত বিষয় জেনে শুনে যাওয়ার চেষ্টা রাখবেন, তা নাহলে সেখানে গিয়ে সমস্যায় পড়তে পারেন। পূর্বে যারা ঋণ নিয়েছেন, সেই ঋণ নিয়ে একটু মানসিক চিন্তাগ্রস্ত মনের মধ্যে আপনি থাকবেন। কিছুটা হলেও এই ঋণের কারণে বা অতিরিক্ত আর্থিক ব্যয়ের কারণে একটু মনের মধ্যে চিন্তা থাকতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 22 July 2025। এই দিনে আপনি কিন্তু যথেষ্ট কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি নিয়ে চলবেন। যে কাজটা আপনি করবেন ভাববেন, সেই কাজের মধ্যে যথেষ্ট এনার্জি আমরা দেখতে পাবো। তবে জেদ থাকা ভালো, অবশ্যই জেদ থাকা ভালো, তবে সেটা সঠিক ক্ষেত্রে জেদ রাখবেন। আপনার ক্যারিয়ারের উন্নতি করার জেদ রাখবেন, কোনো কাজ করার ক্ষেত্রে জেদ রাখবেন। শত্রু যদি আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল পূর্বে বা করছে, এই দিকটা অতটা জোর রেখে নিজের এনার্জিটা নষ্ট করবেন না। তাই এনার্জি নষ্ট করবেন কোথায়? এনার্জি নষ্ট করবেন নিজের ক্রিয়েটিভিটির উপরে। আপনি কি করছেন তার উপরে এনার্জি নষ্ট করুন, নিজের ক্যারিয়ারের উপরে এনার্জি নষ্ট করুন, কর্মের উপরে এনার্জি নষ্ট করুন। অযথা শত্রুর পক্ষে এনার্জি নষ্ট করবেন না। কিছুটা বিব্রত আপনি থাকবেন, তবে কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি আপনার অবশ্যই থাকছে বলা যেতে পারে। যে ক্ষেত্রে পূর্বে আপনি সফলতা পেয়েছেন, যেরকমভাবে পদ্ধতি অবলম্বন করে সেই পদ্ধতি দ্বিতীয়বারও অবলম্বন করতে দেখা যাবে। এর পরবর্তী তারিখে আমরা দেখব 23 July 2025। এই দিনে আপনি যাহাই করছেন সেই ক্ষেত্রে যথেষ্ট জোর ধরবেন এবং নিজের নামের ব্যাপ্তি করার জন্য যথেষ্ট মনের মধ্যে জোর নিয়ে চলবেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন, আপনি ভালো বক্তা এবং আপনার সেই বক্তা অন্যান্য ব্যক্তিরা শোনে, তাহলে এই 23 তারিখ এই দিনও আপনার কিন্তু কথা মান্যতা পাবে। অনেক সংগঠনকে আপনি সঙ্গে নিয়ে চলতে পারবেন। যোগাযোগ যথেষ্ট ভালো আসবে। তবে এই যোগাযোগ যেটি আসবে, মনে রাখবেন, আপনি সাধারণ মানের হন বা কোনো উচ্চতর ক্ষেত্রে যাই হন না কেন, প্রভাবশালী যাই হন না কেন, যোগাযোগ আসবে বা কিছু ব্যক্তিবর্গদ্বয় আপনার সঙ্গে আসবে। তবে সত্যিকারের কে সেটি জানার চেষ্টা রাখবেন, তারপরেই পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন।
এর পরবর্তী তারিখে আমরা দেখব 24 July 2025। এই দিনে যারা আপনারা ব্যবসা করছেন, ব্যবসার সম্বন্ধে চিন্তাভাবনা যথেষ্ট আপনাদের থাকবে এবং সেই ব্যবসাও যথেষ্ট ভালো বলা যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে বিজনেস যথেষ্ট ভালো বলা যেতে পারে। যারা কোনো রকম সৌন্দর্যায়নের কোনো কিছু বিক্রি করেন, এইরকম ব্যবসা যথেষ্ট ভালো। এবং শুধু ব্যবসা ভালো সেটা নয়, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন আপনার মধ্যে সম্পর্ক যেমন ভালো থাকছে এবং আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানেও ভালো বলা যেতে পারে এই দিনটা। তাই এই দিনে 24 তারিখে মনের মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনার অগ্রগতি রাখুন, কারণ দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরেই আপনার রাশিতে অবস্থান করে আছে। দেবগুরু বৃহস্পতি বোঝায় প্রজ্ঞা, দেবগুরু বৃহস্পতি বোঝায় কোনো জ্ঞান। তাই আপনার মধ্যে যেটুকু করার ক্ষমতা রয়েছে তার থেকে কিন্তু অতিরিক্ত কিছু করার ক্ষমতা আপনার মধ্যে এই মুহূর্তে থাকবে, তাই সেটিকে প্রয়োগ করার চেষ্টা রাখুন। যারা অ্যাডভাইসমূলক, টিচিংমূলক শিক্ষাক্ষেত্রে রয়েছেন বা শিক্ষকতা করেন, এই সমস্ত ক্ষেত্রে দিনটি যথেষ্ট ভালো। আপনি যে কথাগুলি বলেন সেগুলি কিন্তু যথেষ্ট আপনার অনুগামী যারা রয়েছে তারা কিন্তু মন দিয়ে শুনবে। মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 25 তারিখ। এই দিনে কর্মক্ষেত্রের মধ্যে কিন্তু চ্যালেঞ্জ থাকবে। যাহাই করছেন সেই কাজের মধ্যে আরও আপনাকে সময় দিতে হবে, তবে তার জন্য আপনারা স্যাক্রিফাইস করবেন। যদি সেখানে কিছু ভালো পাওয়া যায় তার জন্যে একবার কেন আপনারা বারংবার স্যাক্রিফাইস করবেন। আপনাদের চিন্তাভাবনার মধ্যে এরকম থাকছে, কর্মক্ষেত্র নিয়ে কোনো রকম নেগলিজেন্সি মনের মধ্যে কিন্তু থাকবে না এই 25 তারিখ। তাই যে ক্ষেত্র থেকে আপনার ইনকাম আসে, যেখান থেকে আপনি দৈনন্দিন ইনকাম করেন, সেখানে অবশ্যই আপনার যথেষ্ট যত্নবান আপনি হবেন, সেই ক্ষেত্র নিয়ে যথেষ্ট যত্নবান আপনি থাকবেন এবং সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট ব্যস্ততা নিয়ে চলবেন। আপনার কথার যথেষ্ট গুরুত্ব থাকবে, অর্থাৎ আপনি যে কমিটমেন্ট করবেন সেই কথা রাখার প্রবণতা আপনার মধ্যে থাকবে, কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে থাকছে। আজকের একরকম কথা, কাল একরকম কথা, এইরকম আপনার মনের মধ্যে কিন্তু থাকবে না। যেটা বলবেন স্ট্রেট কাট বলবেন এবং যেটা বলবেন সত্যি বলবেন। সেক্ষেত্রে কিছু দিকে হয়তো অপ্রিয় কারোর কাছে লাগতে পারে, কিন্তু আপনি আপনার নীতি নিয়ে চলবেন। আপনার মনের মধ্যে ভাবনা চিন্তা এরকম থাকছে এবং কর্ম করেই করতে হবে সমস্ত কিছু, এই ভাবনাটাও আপনার মনের মধ্যে থাকবে। এই 25 তারিখ যারা এমন কোনো কর্ম করেন বাইরে বাইরে একটা সময় কাটাতে হয়, তাই এই 25 তারিখ এই দিনের একটা সময় বাইরে আপনাকে কাটাতে হবে।
এর পরবর্তী তারিখ 26 July 2025। এই দিনে আপনি যে কথাবার্তাগুলি বলবেন সেগুলি অবশ্যই একটু চিন্তাভাবনা করে কথা বলবেন। অর্থাৎ কি আপনার মনের কথা, বাড়ির কথা, নিজস্ব পার্সোনাল কথা যখন কাউকে বলবেন সেক্ষেত্রে কিছু কিছু পয়েন্ট সেগুলো কিন্তু বাদ দিয়ে বলার চেষ্টা রাখবেন। সরল সাদা সিধে মনে নিজের পার্সোনাল বিষয় কারোর সঙ্গে শেয়ার করবেন না। যারা আপনারা সংগঠনের সঙ্গে দায়িত্ব রয়েছেন, যুক্ত রয়েছেন, এই দিনে কিন্তু আপনার কথার যথেষ্ট পাওয়ার থাকবে, গুরুত্ব থাকবে। বা আপনারা যারা এমন কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ এমন কোনো কাজে রয়েছেন যেখানে আপনাকে বেশি কথা বলতে হয়, সেটা হতে পারে নিউজ অ্যাঙ্কারিং এই সমস্ত ক্ষেত্রে, তাহলে অবশ্যই এই দিনে আপনাদের দিনটি যথেষ্ট ভালো বলা যেতে পারে। 26 তারিখ দিনটি ভালো বলা যেতে পারে। এর পরবর্তী তারিখ সেটি দেখব 27 July 2025। এই দিনে মিথুন রাশি আপনাদের মধ্যে কোনো কিছু ক্ষেত্রে হঠাৎ করে যদি চিন্তাভাবনা আসে কর্মক্ষেত্রের বিষয়ে, আপনি স্বাধীন কোনো রকম কর্ম করেন, সেই কর্মের মধ্যে হঠাৎ করে যদি কোনো রকম সিদ্ধান্ত আপনি নিয়ে আসবেন ভাবছেন, সেটা ভালো, কিন্তু সেটা করার আগে আরেকটিবার আপনারা একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ রাখলে আরও ভালো হবে আপনাদের। কারণ এই মুহূর্তে অর্থাৎ এই যে সপ্তাহে আমি আলোচনা করছি, গ্রহের যে অবস্থান সেটিতে একবার আপনার জানা প্রয়োজন। শুক্র কোথায় আছে? দ্বাদশ স্থানে, পঞ্চমপতি শুক্র, অর্থাৎ আর্থিক ব্যয় কিন্তু একটু আপনি জর্জরিত হতে পারেন। তাই এই কারণেই বলছিলাম যে কোনো স্বাধীন কাজে কোনো কিছু ইনস্ট্রুমেন্ট কিনবেন, সেটা খরচ করার আগে একবার কিন্তু ভেবে নিয়ে খরচ করবেন। অর্থ যদি আসে অবশ্যই খরচ করবেন এবং সেটি সময়ও আপনারা পাবেন। কর্ম, আপনার দশম ঘরে শনি গ্রহ অবস্থান, এটি থাকবে এখন, এবং দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ পেয়ে যাচ্ছেন আপনারা, এটিও আপনাদের ক্ষেত্রে খারাপ নয়, ভালো। এবং রাশিতে তো বৃহস্পতি গ্রহ অবস্থান করেই আছে। তৃতীয় স্থানে মঙ্গল কেতু অবস্থান, আর আপনার নবম ঘরে রাহু থাকছে। তাই ওভারঅল মিথুন রাশি এই সপ্তাহটা আপনাদের কর্ম, নিজের মধ্যে স্বাধীন যারা কর্ম করেন আত্মবিশ্বাস অনেকটা থাকবে। নিজের মধ্যে যতটুকু যোগ্যতা আছে সেটি কিন্তু আপনি আপনার শিক্ষকতা বা টিচিং, কাউকে পরামর্শ দেন, তার মধ্যে আপনি প্রয়োগ করতে পারবেন। মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।